ভূতনি আর এক ভূতনি কই? এটা হচ্ছে ভূত। কই আর এক ভূতনি ওইদিকে?
লেগে যাবে বলে ওকে দরজার ভিতরে আটকে রেখেছে, আর ওইভাবে আমার দিকে তাকিয়ে আছে। এরপরে আমি রান্না এখনও কমপ্লিট হয়নি, মোটে সবারই বেঁচে গেছিলো মোগলাই, কারণ কেউ সেরকম খেতেই পারেনি। আমি তো আমি মা খায়নি, আমি আমার আর মিঠি।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে হলো দোল পূর্ণিমা, তাই দোল পূর্ণিমায় বড়দের অনেক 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 প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করলাম। এখন আমি রান্নাঘরে রান্না করতে ঢুকেছি। সকালে বাসি কাজ মোটামুটি হয়ে গেছে সবই, রান্না করে তারপরে একটু রং খেলবো পাড়ার বউরা মিলে। আর মিঠি রং খেলতে বেরিয়ে গেছে ওদের বন্ধুদের সঙ্গে, ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে। আর মাহি এখন ওর জেম্মার সঙ্গে গেছে পাড়ার সবাইকে একটু আবির দিতে। সকালে করেছিলাম, সকালে করেছি লুচি তরকারি, লুচি আর তরকারি না সরি ঘুগনি, ওটা খাওয়া হয়ে গেছে। খাওয়া হয়ে গিয়ে এখন যে যার মতন রং খেলছে, আর আমি বসাচ্ছি মাংস। আজকে হবে চিকেন কষা আর পোলাও, এটা হচ্ছে হোলি স্পেশাল মিঠির বায়নাতে। পিসির বাড়িতে পোলাও খেয়ে এসেও তার হয়নি, সে পোলাও খেতে এত ভালোবাসে, ওই জন্য পোলাও করবো। তোমরা কে কোথায় কীরকমভাবে রং খেলছো আমাকে কমেন্টে জানিও। আর ভালোভাবে রং খেলো, সুস্থ মতন রং রং খেলো, যেন কারো কোনো রকম ক্ষতি বা কোনো রকম কষ্ট যেন না হয় এই দোলের দিনে, সেটা সবাই একটু নজরে রেখো। আর যে রাস্তাঘাটে যে চারপেয়ে অবলা প্রাণীরা ঘুরে বেড়ায় তাদের গায়ে দয়া করে রং দিও না, দয়া করে তাদের গায়ে রং দিও না, তারা বোঝে না তো, তো তাদের গায়ে রং দিলে তাদের একরকম কষ্ট হয়, তাদেরকে রং দিও না। নিজেরা নিজেরা খেলো, এনজয় করো। আর কোনো কেমিক্যালযুক্ত ভয়ানক রং দিয়ে রং খেলো না, আবির খেলো, আবিরে যে অর্গানিক আবির আছে সেই আবির খেলো, তাহলেই অর্গানিক আবির খেলো, তাহলে তোমাদের স্কিনও ভালো থাকবে আর সেটা তুলতেও খুবই ইজি হয়ে যাবে। কারণ কেমিক্যালযুক্ত রঙগুলোতে স্কিন ভীষণ স্কিনের ভীষণ ক্ষতি করে। তাহলে চলো দেখি সারাদিন কি কি করি, আর আমার সঙ্গে থাকো সারাটা দিন ধরে।
তোমাদের সঙ্গে অনেক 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 গল্প হবে, ঠিক আছে?
এই দেখো আমার মাহি ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে উঠে ও জানলা দিয়ে দিদিদের দেখতে পেয়েছে রং খেলছে। সেই জামা কাপড়ও চেঞ্জ করা হয়নি, ফ্রেশ করা হয়নি, তার কি বায়না, সে বাইরে যাবে এখন।
পরিয়ে দাও আমাদের, আরে টুপি পরিয়ে দাও, রোদ্দুর লাগছে, আমরা সবাই এখন আবির দিতে যাবো। আর দূর থেকে টুপি দাও আমাদের, আমাদের প্রচুর মুখটা দাদা দা টুপি দাও। মা শুনতেই পায়।
তোমার খেলা শুরু হয়ে গেছে? খেলা শুরু হয়ে গেছে?
সাড়ে বারোটা বাজে।
তুমি তো বললে দেড়টা, একটা দেড়টা বললে।
টুপি
দেখো ওই ভূতনি দুটোকে, পাড়ার দুই ভূতনি, আর এক ভূতনি কই? এটা হচ্ছে ভূত, কই আর এক ভূতনি ওইদিকে? হোলি হে, নাচ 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 নাচ। ওগুলো কিন্তু ঝাড় দিয়ে পরিষ্কার করতে হবে তোদেরকেই। হ্যাঁ, কই ভূতনি এসো বাবাই, উঠানে কিন্তু পড়ছে বাবাই, এরকম করো না, তোজো আছে, ডাস্টগুলো যাবে ওর।
এইদিকে বাচ্চাগুলোর কাণ্ড দেখো, ওর বাবাকে পেয়েছে রং মাখানোর জন্য, সে বাবাকে জোর করে গেঞ্জি খোলা করিয়েছে আর দাঁড় করিয়ে গায়ে মাথায় পেটে পর্যন্ত রং মাখিয়ে দিচ্ছে। আর ওর বাবাও দেখো শান্ত ছেলের মতন চুপ করে বসে আছে। বাচ্চাদের একটু যাতে আনন্দ পায় বাচ্চারা, ওর জন্য ও কোনো কিছু না করছে না আর কি, ওকে যে রং মাখাচ্ছে এইভাবে ওরাও এনজয় করছে, ওর বাবাও এটাকে এনজয় করছে। প্রতিবারই মিঠি এরকম করে, ওর বাবাকে প্রথম রংটাই মাখায়, ওর বাবাকে পুরো ভূত করে দেয় রং মাখিয়ে, তারপরে আমাকে মাখাবে, তারপর পাড়ায় বেরোবে সবাইকে রং মাখাতে। এবারে এসছে আমাদের পাশের বাড়ি কাকিমাকে পায়ে আবির দিতে। আমি যত বারণ করছি ভেতরে ঢুকে যাস না, কারণ এই আবিরে আবিরে না ঘর দুয়ার প্রচুর নোংরা হয়, একটু গেটের সামনেটা আসুক কাকিমা, তারপরে কাকিমার পায়ে রং দে, আবির দে। তা কাকিমাও একটু এগিয়ে আসছে, দিয়ে কাকিমার পায়ে ওরা আবির দেবে। আর কাকিমা না কিছুতে প্রণাম নিতে চায় না, কিছুতেই নিতে চায় না প্রণাম। তো বাচ্চার ছোটোরা তো বড়োদের প্রণাম নেবে, এই সমস্ত স্পেশাল দিনেই তো ওরা প্রণাম নিয়ে ওদের আশীর্বাদ নেবে বড়োদের কাছ থেকে, তাই না? তাই আমি শিখিয়ে দিচ্ছি যে না প্রণাম নিতেই হবে, কিন্তু কাকিমা সে তো নেবে না কিছুতেই। তো পায়ে আবির দিতে দিল না কাকিমা, না পরে হয়তো দিয়েছে, আমার খেয়াল পড়ছে না। আবার সে আবার গাল বাড়িয়ে দিয়েছে, গালে আবির দিয়ে, এই বলে গালটাকে কাকিমা বাড়িয়ে দিয়েছে, দিয়ে ওরাও মজা করে গালে আবির দিচ্ছে। আর এই দেখে দেখো আমার তোজো দরজা বন্ধ করে আটকে রেখেছি, যেহেতু বাইরে সবাই রং খেলছে, ওর তো গায়ে রং লেগে যাবে বলে ওকে দরজার ভিতরে আটকে রেখেছি, আর ওইভাবে আমার দিকে তাকিয়ে আছে। এরপরে আমি রান্না এখনও কমপ্লিট হয়নি, মোটামুটি হয়েছে, তাই বেরিয়ে গেছি। মার পায়ে প্রথমে আবির দিলাম, কারণ মাকে তো সবথেকে আগে আবির দিতে হবে পায়ে। তারপরে পাড়ার যত কাকিমারা আছে সবাইকে একে একে আবির দিলাম, আবির দিয়ে প্রণাম করলাম। আর কাকিমারা সবাই মিষ্টি মুখ, আজকে এই দিনে আমাদের পাড়াতে সবাই কাকিমারা মিষ্টি মুখ করায় ছোটোদেরকে, তো মিষ্টি মুখ করালো। এই যে পাশের বাড়ি কাকিমার কাছে আবার আমি যাচ্ছি।
তার মাঝখানে ওরা অলরেডি আমার গালের মধ্যে আবির একবার দিয়ে দিয়েছে, ভূত করে দিয়েছে। আমি দুবার করে ধুয়েছি, যেহেতু মাহি রয়েছে তো মাহির গায়ে লেগে যাবে বলে, তার জন্য আমি আবির ধুয়েছি। তারপরে ধোয়া মুখ ওরা কিছুতেই রাখছে না, তার মধ্যে দিয়ে আবার মাখাচ্ছে। এই দেখো কাকিমা মিষ্টি নিয়ে চলে এসছে। আমি কাকিমাকে পায়ে আবির দিতে যাবো, কাকিমা কিছুতেই শুনবে না, প্রণামও নেবে না, পায়ে আবিরও নেবে না। তো জোর করে আমি দিলাম, নিতে তো হবেই। আমরা যদি না এগুলোকে বাচ্চা এগুলো যদি বাচ্চাদের সামনে না করি, বাচ্চারা কী করে শিখবে বলো? যে বড়দের পায়ে হাত দিয়ে প্রণাম করা, বা এই দোলের দিন বড়দের কাছ থেকে পায়ে আবির দিয়ে প্রণাম করে তাদের আশীর্বাদ নেওয়া, এগুলো তো বাচ্চাদেরকে আমাদের শেখাতে হবে, তাই না? তো আমি বারণ করলাম মিঠিকে, মিঠি আবার এসছে কাকিমাকে আবির দিতে। আমি বারণ করলাম আর দিস না, আর দিস না, কারণ কাকিমার চোখ অপারেশন হয়েছে এক বছর হলো, চোখে যদি আবিরটা লাগে সেক্ষেত্রে ক্ষতি হবে। তাই শুনলো, শুনে সরেও গেল। আর এই পাগলিগুলোর অবস্থা দেখো, এদের রং খেলে আর স্বাদ মিটছে না। আমার পাগলিটা তো পুরো জামা ভিজিয়ে ভাত, ওই আবিরগুলোই ওর বাবা বালতিতে গুলে দিয়েছে, ওগুলো নিয়েই যে যার নিজেদের গায়ে নিজেরা জল জল ঢালছে, রং তো না জল ঢালছে। আমি বারণ করেছিলাম সকালেই যে প্রথমেই গা ভিজিয়ে নিবি না, ঠান্ডা লেগে যাবে সারাদিন থাকতে গেলে। মোটামুটি এক দু ঘন্টা তো দু ঘন্টা তো ছিলই, তাও শোনেনি, পুরো গাটাকে ভিজিয়েছে। দেখো রঙের ওপর রং, রঙের ওপর রং, লাল নীল হলুদ সবুজ, আহা কী সুন্দর লাগছে সবাইকে। আমি আমাকে এক অলরেডি আবার ধুয়েছিলাম, তারপরে ওরা দিয়ে দিয়েছে। যাই হোক, এবারে আমার চলে আসলাম পাড়ার জায়েদেরকে একটু মাখাতে, ওরাও আমায় মাখালো। আমরা প্রতিবারই এরকম করে মজা করে মোটামুটি একটু রান্নাটা সেরে, যদিও আমার কমপ্লিট হয়নি রান্না, একটু বাকি আছে, তাও বেলা হয়ে যাচ্ছে বলে মোটামুটি সেরে আমরা এসেছি একটু রং খেলতে। এই যে আর এক কাকিমা, কাকিমাকে গালে, কাকিমা এসেছিলো গালে দিয়ে দিয়েছি, কিন্তু তারপরে কাকিমার পায়েও দিয়েছি। আর দেখো আমার মিঠির চোখে মনে হচ্ছে রং ঢুকে গেছে, ও ওড়না নিয়েই ওর চোখটাকে মুছছে। কিছুতেই শুনবে না জানো তো, কিছুতেই শুনবে না কথা। আমি সকাল থেকে উঠেই চিৎকার চেঁচামেচি আরম্ভ করেছি, কতক্ষণে বেরোবে। আয় দেখো আমার ছোটির অবস্থা, মাথায় একটা রুমাল বেঁধে দিয়েছি ফেট্টির মতো। ওর রুমাল টুপি নেই ওর, ওর জন্য রুমালটাই বেঁধে দিয়েছি। আর ওর সকালের জামাটা ছাড়াইনি, এই জামাটা একটা জামা নোংরা হোক ওর জন্য সকালের জামাটা ছাড়াইনি, প্যান্টও একটা পুরনো পরিয়ে দিয়েছি। এবার জেঠু ধরেছে, পাশের বাড়ির জেঠু, কিন্তু জেঠুর কাছে কিছুতেই থাকবেন না, কান্নাকাটি। তারপর আবার ভুলিয়ে ভালিয়ে জেঠু নিয়ে গেছে। ওখানে দেখো দাদা দিদিদের সঙ্গে খেলছে, পিচকারিগুলো হাত থেকে কেড়ে নিয়ে পিচকারি দিয়ে ওদেরকে মারছে ধরে ধরে। এই করতে করতে একবার মাঝখানে ধূপ করে পড়েও গেল, পড়ে সে কান্নাকাটি। আর এরা এদিকে আবির ছুটছে, আমি বারণ করছি করিস না, বনু আছে, বনুর চোখে লেগে যাবে।
তারপরে কন্ট্রোলে আনা গেল, যাই হোক। তারপর আমি খাইয়ে ফ্রেশ ট্রেশ করিয়ে চান টান করিয়ে নিলাম, করিয়ে এদেরকে খেতে দিয়েছি। দেখো আজকে দুপুরে ছিল এই যে পোলাও আর চিকেন কষা, সঙ্গে পাতিলেবু আর কাঁচা পেঁয়াজ, ব্যাস এই সিম্পল মেনু, আর বেশি কিছু করিনি, কারণ এত কিছু হুজ্জতি করার পর রান্না করতে গেলে দেরি হয়ে যাবে অনেকটা, ওই জন্যই সিম্পলের উপর দিয়ে করেছি। আর মাহিকে ও চান করিয়ে দিয়েছি, আমি আগে করেছি, উঠোন টুঠোন সব ঝাড় দিয়ে পরিষ্কার করে আমি স্নান করে তারপরে মাহিকে করিয়েছি। মাহির গায়ে ভিজে জল রঙ কিছু লাগেনি, একটু আবির লেগেছে সবার গায়ের থেকে। তারপরে এ দেখো সন্ধ্যাবেলা চলে এসেছি, এটা হচ্ছে প্রসাদ, পাশের বাড়ি পুজো হয়েছে, পূর্ণিমা পুজো, প্রসাদ, সিন্নি প্রসাদও দিয়ে গেছিলো, তা খাওয়া হয়ে গেছে। প্রসাদ প্রসাদ খেয়ে আমি একটুখানি জামা কাপড় ভাঁজ করে নিলাম, কাছাকাছি হয়েছিল অনেকগুলোই, সেগুলো ভাঁজ করে নিলাম, কারণ সন্ধ্যেবেলা রাত্রেবেলা আমাদের আবার একটা ছোট্ট করে পিকনিক, পিকনিক না ওই আর কি সবাই মিলে খাওয়া দাওয়া আর অ্যারেঞ্জমেন্ট হয়েছে। সেটা হচ্ছে প্রথমে ভেবেছিলাম ডিমের ঝোল ভাত হবে, ডিমের ঝোল ভাত সবাই মিলে করব, একসঙ্গে খাবো, এটাই ঠিক হয়েছিল। কিন্তু সবাই একটু ক্লান্ত তো, রং টং খেলে সবাই ক্লান্ত হয়ে গেছে মোটামুটি, তার জন্য সেটা ক্যান্সেল হলো। ক্যান্সেল হয়ে ঠিক করা হলো যে কেনা খাবার খাওয়া হবে। তো কেনা খাবার কী খাওয়া হবে, কেনা খাবার মোগলাই খাওয়া হবে, এটা ঠিক করা হলো। যদি আমার পেটটা খুব একটা সাথ দিচ্ছিল না, কারণ দিদিভাইয়ের বাড়ির থেকে প্রচুর খাওয়া দাওয়া হয়েছে, কিন্তু সবাই মিলে আনন্দ, এটাই আর কি। তালটা যদি আমিই তুলেছিলাম যে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করব, ওর জন্য এটা করেই আমি আমরা যাব আবার খাওয়া দাওয়া করতে। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে জামা কাপড়গুলো কিছুটা ভাঁজ হয়েছে আর কিছুটা বালতিতে রয়ে গেছে, পরে ভাঁজ করব। এরপরে চলে আসলাম সামনের বাড়ি কাকিমাদের উঠোনে, সেখানে শতরঞ্জি পেতে সবাই মিলে শুরু করলাম আমাদের ছোট্ট করে একটা পার্টি, হোলি স্পেশাল। এই যে মান্তা প্যাকেট খুলছে, মান্তা মানে আমার যা, পাশের বাড়ির যা, সমস্ত মোগলাই প্যাকেটগুলো খুলছে। আর সামনে আমার থালাগুলো হচ্ছে আমার লক্ষ্মী পুজোর সময় আনা ছিল, ওই থালাগুলোতেই সবাইকে দেওয়া হয়েছে মোগলাই আর তরকারি। নেওয়া হয়েছিল মাথা পিছু দুজনের জন্য করে একটা করে মোগলাই নেওয়া হয়েছিল, কিন্তু সবারই বেঁচে গেছে। আর ওই দিকে দেখো আমার তো যে ব্যালকনির উপর থেকে ওর বাবার সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদেরকে দেখছে আর চিৎকার করছে ওখান থেকে। সবারই বেঁচে গেছিলো মোগলাই, কারণ কেউ সেরকম খেতেই পারেনি। আমি তো আমি মা খায়নি, আমি আমার আর মিঠির একটা অর্ডার করেছিলাম, ওদিকে মান্তারাও একটা দুটো অর্ডার করেছিল তিনজনের জন্য, আর এদিকে কাকিমারা অর্ডার করেছিল মনে হয় দুটো, হ্যাঁ দুটো অর্ডার করেছিল তিনজন না চারজনের জন্য দুটো অর্ডার করেছিল। বেশ মজা করেই কাটলো আজকে সারাটা দিন, আনন্দেই কাটলো। আর যেন প্রতি বছর আমাদের এইভাবেই আনন্দে কাটে, এটাই আশা করি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর সবাইকে অনেক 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 ভালো রাখো। টাটা।